বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহি আলাই ও এক জাদুকরের বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, একদিন খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহি আলাই নিজের কিছু মুরিদকে নিয়ে আজমির শরীফের দিকে ইসলাম প্রচারের জন্য রওনা হলেন। সেদিন প্রচণ্ড গরম ছিল, তাই বিশ্রাম করার জন্য তারা একটি গাছের নিচে গিয়ে বসলেন। এখানে বসা মাত্রই রাজার কিছু সিপাহী সেখানে এসে উপস্থিত হয় আর তাদেরকে বলে, আপনারা কারা এবং কোথা থেকে এসেছেন? তখন খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহি আলাই বলেন, ভাই, আমরা মুসাফির আর আমরা সফরে বেরিয়েছি আর এখানে ছায়া দেখে বসে বিশ্রাম করছি। তখন বাদশার সিপাহীরা বলে, আপনারা কি জানেন না যে এই জায়গায় আমরা উট বাঁধি? তখন খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহি আলাই বলেন, ভাই, এত বড় জায়গা, তোমরা তো এই উটগুলি অন্য কোথাও বাঁধতে পারো। তখন সিপাহীরা বলতে লাগলো, এমনটা হতে পারে না, আপনারা এখান থেকে চলে যান, এটি আমাদের রাজার উট বসার জায়গা আর রাজা উট এখানে বসবে, আপনারা কি শুনতে পাচ্ছেন না? আপনারা এখান থেকে চলে যান। তাদের এমন আচরণে খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহি আলাই বললেন, আচ্ছা ঠিক আছে, এখন থেকে এখানে রাজার উট। একথা বলে খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহি আলাই তার মুরিদদের সঙ্গে নিয়ে সেখান থেকে চলে যান। তাদের যাওয়ার পর সৈন্যরা সেখানে তাদের উটকে বেঁধে দেয়। এভাবে একদিন কেটে গেল। পরের দিন সকালে সিপাহীরা এসে যখন তাদের উটকে ওঠানোর চেষ্টা করল, কিন্তু তারা এমন অনুভব করল যে উটগুলো যেন মাটিতে চিপকে গেছে, তারা সেগুলিকে আর তুলতেই পারছে না। এক সিপাহীরা তাদেরকে ওঠানোর অনেক চেষ্টা করল, কিন্তু তারা উটগুলিকে আর দাঁড় করাতে পারল না। অবশেষে ক্লান্ত হয়ে রাজার দরবারে এসে উপস্থিত হয় আর রাজাকে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলে। সিপাহীদের কথা শুনে রাজা বলল, তোমাদের সঙ্গে কি হয়েছে? তোমরা এত চিন্তিত কেন? তখন সিপাহীরা বলল, আমাদের উটগুলি জমির সঙ্গে চিপকে গেছে, তারা কোনো মতেই মাটি থেকে উঠছে না। তখন রাজা পৃথ্বীরাজ চৌহান বলতে লাগলো, এটি কি করে সম্ভব? সিপাহী বলল, মহারাজ, আমরা তো এমনটা মনে করছি যে ফকির বাবাকে আমরা সেখান থেকে তাড়িয়ে দিয়েছিলাম, এগুলি তাদের কেরামত হয়তো হতে পারে। তখন রাজা বুঝতে পারল, হয়তো তোমরা ঠিকই বলছ, তারা দরবেশ ছিল, যাও গিয়ে তাদেরকে খুঁজে বার করো আর তাদের কাছ থেকে ক্ষমা চাও। সিপাহীরা বলল, যেমনটা আপনার হুকুম মহারাজ, আমরা তেমনটাই করব। তারপরে রাজার সিপাহী তাদেরকে খুঁজতে বের হলো। অনেকক্ষণ ধরে সন্ধান কার্য চালানোর পর অবশেষে তাদেরকে একটি জায়গায় দেখতে পেল। সিপাহীরা তাদের কাছে গিয়ে উপস্থিত হল। খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহি আলাই তাদেরকে বসার জন্য হুকুম দিলেন। সিপাহীরা যখন মাটিতে বসে গেল, তখন তারাও উটগুলির মতো মাটিতে চিপকে গেল এবং তারা উঠতে পারল না।
যখন রাজা এই খবর পেল যে আমার উটের মতো আমার সিপাহীরাও মাটিতে চিপকে গেছে, তখন সে নিজেই খাজা সাহেবের দরবারে এসে উপস্থিত হল। খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহি আলাই তাকে বসার হুকুম দিলেন। যখন রাজা মাটিতে বসে গেল, তখন সেও মাটির সঙ্গে চিপকে গেল। যখন অনেক চেষ্টা করার পরেও তারা মাটি থেকে উঠে দাঁড়াতে পারল না, তখন অবশেষে তারা তার কাছে মাফ চাইতে শুরু করল এবং হাত জোড় করে ফরিয়াদ করতে লাগল। তখনও খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহি আলাই তাদের ওপর রহম করলেন এবং তাদেরকে মাফ করে দিলেন। তারপর তিনি মাটিকে হুকুম দিলেন, এ মাটি, তুমি আল্লাহর হুকুমে এদেরকে মুক্ত করে দাও। এই হুকুম পাওয়া মাত্রই মাটি তাদেরকে মুক্ত করে দিল এবং রাজা শুকরিয়া আদায় করল। এর কিছুদিন পরেই আরও একটি ঘটনা ঘটল। একদা রাজার সিপাহীরা এসে রাজাকে অভিযোগ করল যে কিছু ফকির এসে আনা সাগরের পানি অপবিত্র করছে, তারা সেখানে স্নান করছে আর সেখানে অজু করছে, আর এই জন্য আনা সাগরের পানি অপবিত্র হয়ে গিয়েছে। রাজা এই কথা শুনেই অনেক চিন্তিত হয়ে পড়ল আর সে জাদুকর জয়পালের সঙ্গে পরামর্শ করল। জয়পাল রাজাকে বলল, আপনি সেই ফকিরকে আনা সাগর থেকে পানি দিতে দেবেন না। এটি শুনে রাজা ঘোষণা করে দিল যে সেই ফকিরদেরকে আনা সাগরের কাছেও আসতে দেওয়া হবে না। একদিন Khawaja Moinuddin Chishti রহমতুল্লাহি আলাই নিজের এক মুরিদকে বললেন, যাও গিয়ে পাত্রটিতে পানি ভরে নিয়ে আসো। ফলে মুরিদ পাত্রটি নিয়ে ঝিলের কাছে পৌঁছালো, কিন্তু রাজার সিপাহী তাকে পানি দিতে প্রত্যাখ্যান করল। মুরিদ বললেন, ভাই, আমাকে এই পাত্রে একটু পানি দিয়ে দাও। সিপাহী বলল, এটি আমাদের রাজা সাহেবের হুকুম যে আনা সাগর থেকে আপনাদেরকে পানি নিতে দেওয়া হবে না। তখন সে মুরিদ বলল, এই পানি তো সবার নেওয়ার অধিকার আছে। সিপাহী বলতে লাগলো, আমরা কিছুই জানি না, আপনারা পানি পাবেন না তো পাবেন না, আপনি ঠিক শুনতে পেলেন না, আপনি এখান থেকে চলে যান। তখন সে মুরিদ খালি পাত্র নিয়ে খাজা বাবার দরবারে এসে উপস্থিত হলেন। মুরিদ সেখানে গিয়ে সমস্ত কথা জানিয়ে দিলেন যে রাজার সিপাহী তাকে পানি দিতে প্রত্যাখ্যান করেছে। এটি শুনে খাজা বাবা বললেন, তুমি আবার যাও এবং সাগরের কাছে গিয়ে এটি বলো যে এই পানি তোমাকে খাজা বাবা ডাকছে, তুমি আমার এই পাত্রে চলে আসো। এরপর মুরিদ পাত্র নিয়ে আবারও আনা সাগরের কাছে আসলো আর এসে পানিকে হুকুম দিলেন। হুকুম পাওয়া মাত্রই পানি নিচে নিচেই সে পাত্রতে এসে জমা হতে লাগলো আর দেখতে দেখতে সেই ঝিলটি শুকিয়ে যায়। সেখানে আর এক ফোঁটা পানি নেই। যখন সেখানকার লোকজন সেই ঝিলে পানি নেওয়ার জন্য আসলো, তো তারা খালি ঝিল দেখিয়ে অনেক চিন্তিত হয়ে পড়ল যে আনা সাগরের পানিগুলি কোথায় হারিয়ে গেল। তাই তারা সবাই চিন্তায় রাজার দরবারে এসে উপস্থিত হলো আর রাজাকে ফরিয়াদ করল যে মহারাজ, সবকিছু ধ্বংস হয়ে গেছে, আনা সাগরের সমস্ত পানি শুকিয়ে গেছে, সেখানে ফোঁটা পানি নেই। রাজা তাদেরকে বলল, তোমরা কি আজে বাজে বলছো? এত পরিমাণ পানি এত তাড়াতাড়ি কি করে শুকাতে পারে? তখন লোকজন বলল, মহারাজ, আমরা পানি নিতে গিয়েছিলাম, তো আমরা নিজের চোখে দেখলাম যে সমস্ত ঝিলটা শুকিয়ে গেছে। তখন সিপাহী রাজাকে বলল, মহারাজ, একজন ফকির পানি নিতে এসেছিল, কিন্তু আমরা তাকে পানি নিতে দেইনি। তারপরে সে যখন আবার দ্বিতীয়বার ফিরে আসলো, তখন সমস্ত পানি আপনা আপনি তার পাত্রে গিয়ে জড়ো হয়ে গেল। এটি শুনে রাজা বলতে লাগলো, এটি আমাদের কর্মদোষের ফলেই ঘটেছে। আমরা সেই ফকিরকে পানি নিতে দিচ্ছিলাম না, আর এর জন্যই এসব কিছু ঘটল। চলো আমরা সবাই মিলে তার কাছে গিয়ে মাপ চাই। তিনি অনেক দয়ালু, তিনি আমাদেরকে অবশ্যই মাফ করে দেবেন। তারপরে সবাই মিলে তারা খাজা বাবার দরবারে উপস্থিত হলো আর গিয়ে মাপ চাইতে লাগলো আর বলল, বাবাজি, আপনি আমাদেরকে মাফ করে দিন, আমরা দ্বিতীয়বার এমন ভুল আর কখনোই করব না। খাজা বাবা বলেন, আমরা ঝিলের পানি আবারও ফিরিয়ে দেব, কেননা পানিতে সকলেরই অধিকার রয়েছে। রাজা অবাক হয়ে গেল যখন খাজা বাবার হুকুমে সেই পানির পাত্রের অবশিষ্ট পানি সেই ঝিলে ফেলে দেওয়া হলো। ঝিলটি আবারও পানিতে পরিপূর্ণ হয়ে গেল। অবশেষে রাজা পৃথ্বীরাজ চৌহান জয়পাল জাদুকরের সাহায্য নিতে বাধ্য হয়ে গেল আর সিপাহীদেরকে বলল যে জয়পালকে দরবারে ডেকে নিয়ে আসো। যখন জাদুকর জয়পাল দরবারে এসে উপস্থিত হলো, তখন সে বলল, আপনি আমাকে কি জন্য ডেকেছেন? রাজা তাকে বলল, কিছুদিন ধরেই চমৎকারী ফকিরগুলি আমাদের রাজ্যে আতঙ্ক ছড়িয়ে রেখেছে। জয়পাল বলল, ফকির আপনাকে বিরক্ত করছে, এটি আবার কেমন ধরনের মজার কথা? রাজা বলল, আমি সত্য কথাই বলছি, মজা করছি না, হাসি ঠাট্টা করছি না। আমরা সেই ফকিরের কাছে হার মেনে নিয়েছি। কখনো জলের পানি শুকিয়ে দিচ্ছে, তো কখনো আবার উট মাটিতে ছিটকে দিচ্ছে। আমরা তাদের কাছে হেরে গেছি। তখন জাদুকর বলল, মহারাজা, আপনি আমার কাছে কি চাচ্ছেন? রাজা বলল, জয়পাল, আমি এটি চাচ্ছি যে তুমি তোমার জাদুর শক্তি দিয়ে সেই ফকিরকে আমার রাজ্য থেকে তাড়িয়ে দাও। তখন জাদুকর জয়পাল বলল, আচ্ছা ঠিক আছে, তাই হবে। এরপর রাজা ও জাদুকর জয়পাল সেখানে গিয়ে উপস্থিত হলো আর তার সঙ্গে লড়াই করার জন্য বলল। খাজা বাবা নিজের সঙ্গীদেরকে বললেন যে তোমরা সবাই এই গোল বৃত্তের ভিতরে চলে আসো, সমস্ত রকমের বিপদ থেকে সুরক্ষিত থাকবে। তারপরে খাজা বাবা জয়পালকে বলেন, তুমি তোমার জাদুর বল প্রয়োগ করো। তখন জাদুকর বলতে লাগলো, আমার নাম জয়পাল, আমার নাম জয়পাল। জাদুকর এই বলতে বলতে সে খাজা বাবার দিকে অনেকবার আক্রমণ করল। যখন সে অনেকভাবে চেষ্টা করেও খাজা বাবাকে কোনো ধরনের ক্ষতি করতে পারল না, তখন সে চিন্তিত হয়ে উঠতে শুরু করল। এদিকে খাজা বাবা নিজের জুতো মোবারককে হুকুম দিলেন, যাও সে জাদুকরকে নিয়ে আসো। হুকুম পাওয়া মাত্রই জুতোগুলি হাওয়াতে উঠতে লাগলো এবং জয়পালকে মারতে মারতে নিচে নিয়ে আসলো। জয়পাল এবার বাবাকে বলতে লাগলো, বাবা, আমাকে আপনি মাফ করে দিন। জয়পাল তার হার মেনে নিল। সে খাজা বাবার কাছে মাফ চাইল আর সে নিজেকে ইসলাম ধর্মে দাখিল করে নেওয়ার জন্য খাজা বাবাকে অনুরোধ করল। তারপরে খাজা বাবা তাকে মাফ করে দিলেন আর কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে নিলেন। তারপরে তিনি তার নাম জয়পাল থেকে পরিবর্তন করে আবদুল্লাহ রাখলেন আর তাকে নিজের মনের মধ্যে সামিল করে নিলেন। সুবহানাল্লাহ।